বন্ধুরা, আজকে সুব্রত কুমার বিশ্বাস চ্যানেলটি একটি নতুন তথ্য নিয়ে এসেছে। যেমন একটি গাছে অন্য একটি ফুল, তেমনই এখন একটি মরা দুই পা বিশিষ্ট একটি সাপের ভিডিও নিয়ে সুব্রত কুমার বিশ্বাস চ্যানেল আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছে। চলুন তাহলে আমরা দেখে নিই যে এই দুই পাওয়ালা সাপ কিভাবে হতে পারে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, এটি দুইটি পা বিশিষ্ট একটি সাপ। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, তো আমাদের দেখিয়ে দিই। এই দেখুন একটি পা, আর এই যে আরো একটি পা। এই বন্ধুরা, তো এই সাপটাকে পোড়ানো হয়েছে। আমরা প্রথমে প্রথমে এটাকে অন্য কেউ দেখে এখানে এনে পুড়িয়েছে এবং পরে আমরা দেখতে পারি এই সাপটিকে। সাপটির অবস্থা খুবই খারাপ। দেখুন মাথায় একটি ছবি রয়েছে এবং পিছনে দেখুন দুটি পা। হয়তো এই সাপটির কোনো সময় চারটি পা ছিল, কিন্তু দুটি পুড়ে গেছে। তো এটি একটি চারটি পা বিশিষ্ট সাপ ছিল, এখন দুটি পা বিশিষ্ট একটি সাপ হয়ে গেছে। তো এটার লম্বায়তন কতটা ঠিক আমরা জানি না, তবে 2 ফুট মতন হতে পারে। এটা 1.5 ফুট একটি সাপ মনে হচ্ছে, কিন্তু এটা 2 ফুটও হতে পারে। তো এই সাপটি আমরা এই বিজ্ঞানীদের কাছে এটা প্রথম একটি আকর্ষণ যে দুই পা বিশিষ্ট একটি সাপ আমাদের এই পৃথিবীতে আছে এবং এটি বাংলাদেশের নড়াইলের, বাংলাদেশের খুলনা বিভাগের নড়াইল জেলায় তুলারামপুর উপজেলার তুলারামপুর একেবারে মেন যেটা, সেইটায় এই সাপটিকে দুটি বড় বড় পাহাড়ের মতন উঁচু মাটির ঢিবির উপর দেখা গিয়েছে। তো এর নিচে এই সাপটি একটি মৃত সাপ এবং খুবই ভয়ানক হতে পারত। এটি ফনা তুলতে পারে কি না সেটা এখনো জানা যায়নি, কিন্তু ভবিষ্যতে যদি এমন কোনো সাপ আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে বিজ্ঞানীরা ভবিষ্যতে এটা নিয়ে গবেষণা করতে পারে তাহলে আমাদের অনেক কিছুই জানা যাবে। তো সুব্রত কুমার বিশ্বাস এমনই নানান ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে। তো ধন্যবাদ আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যান। যখনই আমি আপলোড করব কোনো ভিডিও তখনই আপনারা পেয়ে যাবেন সে ভিডিওর নোটিফিকেশান। তো আজকের জন্য এটুকুই থাক, বিদায়।